আপনারা দেখতে পাচ্ছেন এই ট্রেনটাকে আমি নিয়ে এসেছি আর ফুল স্পিডে এই ট্রেনটাকে আমি এই গর্তের মধ্যে ফেলতে চলেছি আমরা অনেকগুলো কারকে ক্র্যাশ করাবো অনেক আসল ডাইনামাইট ব্লাস্ট করাবো আর একটা গাড়িতে দশটা জেট ইঞ্জিন লাগাবো শুধু আপনাদের বেস্ট ইনসেন্ট এক্সপেরিমেন্ট দেখাবো বলে শুরু করবো একটা বাড়ির মধ্যে এক লাখেরও বেশি ফায়ার ওয়ার্ক রেখে বাড়িটাকে ওড়ানোর মধ্য দিয়ে প্লিজ এটা নিজের বাড়িতে ট্রাই করবেন না এই এক্সপেরিমেন্টের জন্য প্রত্যেকটা বয়জারে একটা করে ডামি বাড়ির মধ্যে রাখা হবে এটা দেখার জন্য যে এখানে সার্ভাইভ করা যায় কিনা জলে আগুন নিভে যাবে তাই আমার ম্যানিকুইন বেঁচে থাকবে আমি ফ্রিজে রাখবো চলে এসো কাম চলো বাড়ি জায়গাড়ানো যাক এই একটু সাবধানে যদি তুমি এক নম্বর ব্যাটেনটা টেপো তাহলে বাড়িটা উড়ে যাবে ও মাই গড প্লিজ করো না তোমার ম্যানিকুইন কোথায় বাস্টবে ফ্রিজ ওয়াশারের নিচে তারিক বাড়ির সামনেই বসে ওই তো ওইখানে বসে আছে এটা হতে চলেছে সব থেকে দারুন জিনিস যা কখনো বাড়িতে কি তো কিছু দেখতেই পাচ্ছিনা ও ধরে ও মাই গড মনে হয় না মেনি বেঁচে আছে পুরো বাড়িটা ছাই হয়ে যাওয়া নাওধি সারা রাত ধরে বাড়িটা জ্বলেছিল তার সঙ্গে সমস্ত মেনি পরের এক্সপেরিমেন্ট এবার আমরা দড়ি টাটানি খেলতে চলেছি এই মিলিটারি ট্যাঙ্ক আর দুটো স্কুল বাসের মধ্যে আর যে হেরে যাবে সেই গর্তের মধ্যে পড়ে যাবে ট্যাঙ্ক কোনো ভাবে হারতে পারে না আমরা নিশ্চয়ই হারব না আমরা হারব না অবশ্যই গাড়িগুলোর মধ্যে কোনো মানুষ ঠেই কারণ গর্তের মধ্যে পড়লে ওরা মরে যাবে তাই এই রিমোটটা ওই ট্যাঙ্কটাকে কন্ট্রোল করবে এটা মনে হচ্ছে লিগ্যাল ফ্রি

এটাকে ঘিরে রয়েছে হাজার পাউন্ডের টি আর হলো কেমন আছো বন্ধুরা একটু ক্রেডার দিকে তাকাও রে বাপে ওটা ছিল এই টাকাটাকে ঘিরে থাকা টিএন মাত্র এক পার্সেন্ট আমাদের এখানে দাঁড়ানোটা কি সেফ হ্যাঁ কিচ্ছু হবে না এই নাও আমার ক্রেডিট কার্ড তুমি যত খুশি টাকা খরচ করতে পারো এই 50000 ডলার কে বাঁচানোর জন্য তুমি ইচ্ছে করলে ব্যবহার করতে পারো কাট ইট অথবা স্টিল এটাকে বাঁচানোর জন্য এই টিএনটি গুলো ফাটার পর যত ডলার এখানে বেঁচে থাকবে সেটা তোমার হবে ওয়াল বানানোর জন্য গুড লাক ঠিক আছে চলো এই 50000 ডলার নিজের করে নেওয়া যাক আমার মনে হয় না সে কোনো সুযোগ পাবে উইল সবার প্রথমে 12টা ইন্ডাস্ট্রিয়াল ওয়াটার কন্টেইনার নিয়ে চলে এলো আর সেটার ভিতরে 20000 পাউন্ড ওয়াটার ভরলো আমার মনে হয় না এটা জিমির টিএনটি গুলোকে আটকাতে পারবে আর সেটাই তো স্বাভাবিক কারণ এটা এতগুলো টিএনটি কে আটকানোর জন্য যথেষ্ট নয় ও যতক্ষণ করছে আমরা অন্য একটা এক্সপেরিমেন্ট করে নি আগের ভিডিওতে আমরা একটা গাড়িতে একটা জেট ইঞ্জিন লাগিয়েছিলাম যেটা আটটা বাসকে পার করতে পেরেছিল তাই এবারে আমরা 10টা জেট ইঞ্জিন একটা গাড়িতে লাগিয়েছি দেখা যাক এবারে 10 গুণ দূরে যেতে পারে কিনা গাড়িটা এই থেকে উড়বে আমার মনে হয় গাড়িটা সবগুলো বাসকে পার করে দিয়ে জঙ্গলে ঢুকে যাবে আমার মনে হয় প্রথম বাসটাও টপকাবে না আরে গেস করলে একটু তো ঠিক করে করো এখন ইনি এই গাড়িটাকে কন্ট্রোল করতে চলেছেন তাই গাড়িটা যা দেখবে সেটা ও দেখতে পাবে ক্রেস হে ও আমরা কি সরে যাব আমরা একটা রকেট কার পাঠাচ্ছি ওকে 3 2 1 জেট কারটাকে পাঠিয়ে দাও গাড়িটা তো আমাদের দিকে আসছে আমি সিগন্যাল পাচ্ছি না আমাদের কি লাফাতে হবে না আমি সোজা করছি ও মাই মাইকোট

স্বাভাবিকভাবেই মানে উইন্টার বেঁচে নেই নেক্সট এখনো পর্যন্ত উইল পঞ্চাশ হাজার ডলার বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করে চলেছে আমি যতটা ভেবেছিলাম তার থেকেও বেশি ও সিরিয়াসলি কাজটা করে চলেছে বিগত চার দিন আমি কিছু প্রফেশনালদের হায়ার করেছি আর একটা সিন্ডার ব্লক ওয়াল তৈরি করেছি সেটার মধ্যে ম্যাট্রেস দিয়েছি আর আমরা দ্বিতীয় সিন্ডার ব্লক ওয়াল তৈরি করতে চলেছি এই ডাইনামাইট এটা কিচ্ছু করতে পারবে না তুমি আমাদের আশার থেকেও বেশি কাজ করেছো এটা কেমন হবে আমি যদি টিএনডি টাকে ডবল করে দিই ডলারও ও ডবল করব তার মানে এক লাখ ডলার আর ডাবল টিএনডি হ্যাঁ কিন্তু সব নষ্ট হয়ে গেলে কিছু পাবে না এক্সেপ্ট করে নাও এক্সেপ্ট করে নাও ওকে বিল বাই বিল বাই কাজ করছিল আমি আর বয়দা বোলিং করতে চলে গেলাম এখানে বোলিং বল চলে এই গাড়িগুলো আমি ধ্বংসলীলা দেখতে প্রস্তুত দেখে দেখা আমি স্ট্রাইক করতে পারি কিনা দেখো প্রথম বলটাই স্ট্রাইক করবে ও এটা তো সোজা যাচ্ছে না এটা তো আমাদের দিকে আসছে আমাদের সরতে হবে সরতে হবে সরে যাও ও এটা তো মাঠের দিকে চলে যাচ্ছে ওই যে ওই দিকে ও এটা তো এদিকে আসছে এদিকে আসছে গাড়িটা নিজের ইচ্ছা মতো চলছে এটা তো এদিকেই আসছে এটা দুই নম্বর টেক ও মনে হচ্ছে এটা পারফেক্ট স্ট্রাইক হবে ও ও হো গাড়ির ধাক্কা লাগছে দেখে আমার খুব ভালো লাগে আপনারা অবাক হবেন আগের গাড়িটা এখনো চলছে এই ভিডিওতে আমি আর বয়জরা কিছু ব্র্যান্ড নিউ ডিজাইন পরে আছি যেটা আপনারা আমাদের নতুন স্টোরে পেয়ে যাবেন মিস্টার বিস ডট স্টোর থ্রি টু ওয়ান আমরা সব মিস্টার বিস ডট কম থেকে সরে এসেছি যেটা আমাদের আগে ছিল সরে যাও সরে যাও এখন আমরা মিস্টার বিস ডট স্টোর ও মাই ওহো

ও মিস্টার বিস ডট স্টোরেজ যেতে ভুলবেন না আর আমাদের ব্র্যান্ড নিউ মার্চ কিনতে ভুলবেন না আমি উইলের টাকা টি এনটি ডবল করে দেওয়ার পর ও একটা সেভেন লেয়ার ফোর্ট ট্রেস বানিয়েছে তাতে টোয়েন্টি থাউজেন্ড পাউন্ডস ওয়াটার দিয়েছে ম্যাট্রেস দিয়েছে একটা সিঙ্গেল ব্লক অল করেছে আরও বেশি ম্যাট্রেস দিয়েছে আবার একটা সেকেন্ড সিঙ্গেল ব্লক অল করেছে তাতে থার্টি টু থাউজেন্ড পাউন্ডস ওয়াটার আরও দিয়েছে আর শেষে মাটি দিয়ে একটা ফাইনাল ওয়াল তৈরি করেছে কিন্তু আমি অ্যাকচুয়ালি আরেকটা লেয়ার করেছি যেটা সম্বন্ধে জিমি জানে না জিমি এলিঅ্যাটটার কথা কল্পনাই করতে পারবে না কি? এই জিম্মি আমি আমার festivales কি করে উড়িয়ে দিতে পারি? এটাই তো ব্যাপার। 3টি ডবল করে দেওয়ার পর আমরা বাংকারে চলে গেলাম এটাকে উড়াবার জন্য। আমি 1200 ভিডিও থেকে নাম্বার 40 নিয়ে এসেছি এই TNT গুলোকে ওড়াতে সাহায্য করতে। তুমি এই বাটনের ইনচার্জ। এখনই কিছু ডিপোনা জানো? ও গড! এবার আসল সময়। যখনই তুমি রেডি হবে এক নাম্বার বাটনটা টিপে। আমি নার্ভাস। ও হো! টাকাগুলো নিশ্চয়ই নষ্ট হয়ে গেছে ও মাই গড় ধর মেঘ ডার দেখে দেখো আমি তো কিছু দেখতেই পাচ্ছি না ডলারগুলো আছে তো আমি মনে হয় দেখতে পাচ্ছি আকাশে টাকাগুলো উঠছ সাত দিন কাজ করার পরও মনে হচ্ছে টাকাগুলো সব চলে গেল আমি জানি না ওগুলো আমি পাবো কিনা আমি শুধু দেখতে যেয়ে আমার টাকাগুলো ঠিক আছে তুমি দৌড়োচ্ছ কেন কারণ ও দৌড়োচ্ছে ও মাই গুড আমি তো অনেক বান্ডিল দেখতে পাচ্ছি ডলার গুলো আমরা গুনলাম আর বিস্ফোরণের পরেও নাইনটি ডলার বেঁচে ফাইভ ডলার নাইনটি ডলারের জন্য চলো এবার দেখা যাক একটা ট্রেন গর্তে বললে কি হবে আপনাদের অপেক্ষা এবার শেষ হতে চলেছে একটা ট্রেন ফুল স্পিডের ট্র্যাকের উপর দিয়ে আসবে আর এই গর্তের মধ্যে পড়ে যাবে যদি তুমি ট্রেনে থাকো তাহলে কোথায় বসবে আমি এটাকে কেবিনের মধ্যে রাখবো এটা ট্রেনের সব থেকে সেম জায়গা ঠিক আছে তুমি বেঁচে থাকবে ঠিক আছে এটাকে আমি সামনে বসাবো তুমি আর নড়তে পারবে না আমরা ফেস্টিভাল বারকে রেখে দিলাম ফ্রন্ট রো সিটে আরশিশ খাওয়া বন্ধ করো ফেস্টিভাল খাও আমরা সারা জীবন অপেক্ষা করেছিলাম এই মুহূর্তটার জন্য এটা এপিক হতে চলেছে নোল্যান্ড ট্রেনটাকে পাঠাও ট্রেন আসছে দেখা যাক কি হয় ঠিক আছে এটা যাচ্ছে ও মাই গড এটা চলে এসেছে আমার সারা জীবনে দেখা সব থেকে দারুণ জিনিস এটা মজা করছো নিশ্চয়ই আমার ম্যানি কেনটা বেছে নেই গর্ত জিতে গেছে আশা করবো ভিডিও এনজয় করেছেন চলুন শেষ করে যাক বিস্ফোরণ দিয়ে तो तो पाला तो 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 कर <laughs>